সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার পড়েন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ এই চারটা জিকির হচ্ছে শ্রেষ্ঠ জিকির শ্রেষ্ঠ তো শ্রেষ্ঠ হইতো পাইছেন আর এদিকেদিক তাকান কেন পড়েন ইচ্ছামত এই চারটা জিকির একসাথে মিলিয়েও পড়া যায় আলাদা করেও পড়া যায় আবার বিশ্বনবী বললেন মিজানের পাল্লা ভারী করতে চাও ফা মামসাকুলাত মা জিনু ফাহু আফি এই সাতের র মিজানের পাল্লা যারা ভারী করতে চাও তারা দুইটা জিকির করবা সুবাহান আল্লাহিব বেহামদিহি সুবাহান আল্লাহহিলা আউদিন এই দুইটা শব্দ খালিমা চান হাবিবা চানিল আর রহমান আল্লাহর কাছে খুব প্রিয় সাকেলা তানি ফিল্মিসান এই জিব্বার মধ্যে এই শব্দ দুইটা উচ্চারণে খুব সহজ খুব পাতলা সাকেলা চান এ ফিল্মিসান কিন্তু এই শব্দ দুইটা মিজানের পাল্লায় রেখে দিলে অনেক ওজন হয়ে যাবে সুবাহান আল্লাহ হেবে হান্দিহি সুবাহান আল্লাহ হেল্লা আদিম পড়তে রাজি আছেন তো প্রত্যেক ফরোজ সালাতের পরে আয়াতল কুর্সি পরবেন কি পরবেন মুখস্থ আছে না এটা পরে ফুদিলে কোনো জিন পরী ব্লাক ম্যাজিক কোন কিছু আপনারা ধরতে পারবেন না বিশ্ব নয় বলেন মানকারা আয়াতল কুরসি ধুবুরা কুল্লি সলা চিন মাক্সুবা লামিয়ামনা আহু মিন দখুলীল জান্নাত ইল্লাল মাও প্রত্যেক ফরজ সালাতের পরে কেউ যদি আয়তুল কুর্সি পড়ে তার জান্নাতে ঢোকার ব্যাপারে আর কোনো বাধা নিষেধ থাকে না একটা জিনিস সারা সবানল্লাহ আরেকটু পড়ে না একটা জিনিস ছাড়া ইল্লাল মাও সেটা হচ্ছে মৃত্যু লোকটা মরে না তাই জান্নাতে যায় না মরলেই জান্নাতি এবার সমান আল্লাহ তাহলে প্রত্যেক ফররোজ সালাতের পরে আইতল কুরসির দরকার আছে না নাই প্রত্যেক ফরজ সালাতের পরে সালাম ফিডিয়ে। আওয়াজ করে পড়বেন আল্লাহ আকবার তিনবার পড়বেন আসতা ফেরুল্লাহ আসতা ফেরুল্লাহ সুমান উল্লাহ তেত্রিশ বার আল্লাহামদুল্লাহ তেত্রিশ বার আল্লাহ আকবার চৌত্রিশ বার অথবা শেষে তিনটা তেত্রিশ বার পরে মিলাবেন লা ইলাহ আল্লাহল্লাহ দা লা শারিখ আলা হুল মুলকু আলাহুল হাং অহু আল্লাহ কুল্লি শাহীন খাদির আরেকবার বানানো একটু বারানো হয়েছে ই এই ওয়াই উ মিত অহুয়া আলাহ কুল্লি শাহিং এগুলো পড়ে না কোত্থেকে কি হাবি পড়ে ইমান নষ্ট করে এজন্য মুমিন হবে মুমিন দে ওয়ার্ক স্মার্ট দে ডোন্ট ওয়ার্ক হার্ড মুমিন স্মার্টলি কাজ করে মুমিন কষ্ট করে কাজ করে না সুবহানাল্লাহ কইবেন না মুমিন সুযোগ খোঁজে মুমিন কাজ করে স্মার্টলি দে ডোন্ট ওয়ার্ক হার্ড দে ওয়ার্ক স্মার্ট দে ওয়ার্ক স্মার্ট তারা স্মার্টলি কাজ করে কাবা ঘরের চারটা কর্নার আছে একটা কর্নারের নাম হচ্ছে রুকনুল হাজারিল আসওয়াদ এটার নাম হচ্ছে ব্ল্যাক স্টোন কর্নার যেখানে হাজরা আসাদের পাথর আছে এই পাথরটাতে চুমু দিলে জীবনের গুণা সব মাফ করে দেয় কে এটা জান্নাতি পাথর কেমতের দিন এই পাথরকে আল্লাহ একটা জিব্বা দিবে ঠোঁট দিবে দুটা চোখ দিবে আর কেমতের দিন আল্লাহর সামনে দাঁড়িয়ে এসে সাক্ষ্য দিবে যে আল্লাহ তোমার এই বান্ধা আমার চুমু দিয়েছিল এ দিয়েছিল এ দিয়েছিল এদের সবাইকে মাফ করে দাও তে হাজরা আসাদের কর্নার আর কাবা ঘরের যে স্বর্ণ দিয়ে খুচিত দরজা এই হাজরা আসাদের কর্নার আর দরজার মাসখানে ছোট্ট একটু জায়গা এটারে আরবিতে বলে মুলতзам আমার সাথে সাথে পড়েন এটারে আরবিতে কি বলে ইলতাজামা ইনতజాমা ইয়ালতাজিমু ইনতজামান মুলতাজিম মুলতজাম মানে হচ্ছে যেটার সাথে লেগে থাকা হয় সব সময় সাহাবারা এই জায়গাটার সাথে লেগে থাকতেন পেট লাগিয়ে গাল লাগিয়ে চোখ লাগিয়ে মুখ লাগিয়ে কাঁপতেন আর দোয়া করতেন আর এই জায়গায় পেট লাগিয়ে শরীর লাগিয়ে দোয়া করলে ওই দোয়া আল্লাহ ফিরিয়ে দেয় না কিন্তু ওই জায়গায় দোয়া করার চান্সও এত সহজে পাওয়া যায় না ধাক্কাধাক্কি যুদ্ধ করতে হবে আপনার তো এক মাওলানা চান্স পাইছে ওইখানে অনেক ধাক্কাধাক্কি করে খাইয়া দেয় শক্তি কইরা ধাক্কাধাক্কি পাকিস্তানি পাঠানি যেগুলো আছে আর দশটা পাঠান একসাথে দাঁড়ালে ওগুলার জ্বালায় কিছুই করা যায় না এইভাবে তাকাইতে হয় ওদের দিকে তাকাইলে আপনার টুপি পড়ে যাবে পিছনে ইয়া উচুলম্বা তো এই মাওলানা অনেক ধাক্কা করে কোন রকম ওই মুলতাজামে হাত লাগাইতে পারছে এখন আবার তো আরেক ধাক্কায় কই যে চলে যাবে কোনো হিসাব নাই তো সেইখানে দাঁড়াই আল্লাহর কাছে দোয়া করছে যেহেতু এই জায়গায় দোয়া করলেই আল্লাহ কবুল করে এখন কয়টা চাবে আল্লাহর কাছে সময় তো নাই সে ওখানে হাত লাগিয়ে দোয়া করতেছে আল্লাহ একটাই দোয়া জীবনে যত দোয়া করছিলাম আর করব সব দোয়া তুমি কবুল করে নিও যত দোয়া জীবনে করছি আর মরার আগের দিন পর্যন্ত যত দোয়া আমি করব এই দোয়াগুলো কবুল কইরো। এই একটাই চাওয়া আর কিছু চাইলাম না তোমার কাছে তো কিছু বাকি রাখছে কথা বলেন দ্য বিলিভার দে ওয়ার্ক স্মার্ট দে ডন ওয়ার্ক হার্ড বিশ্বাসীরা স্মার্টলি কাজ করে ওরা শক্তি ঘাটিয়ে ঘাম ঝরিয়ে কাজ করে না ওরা সুযোগ খোঁজে ওরা ঝোপ বোজে কোপ মারে ঠিক কি না যেখানে সাওয়াব বেশি অল্প কাজে প্রফিট বেশি লাভ বেশি ওইটাই না মানুষ করবে ঠিক কি না এই যে সহী আমলগুলোর কথা বললাম ফরজ সালাতের পরে আজকে থেকে এগুলো আমরা করব

মুততাকিন এমন বই যেটাতে সন্দেহের অবকাশ নেই মুত্তাকিনদের জন্য গাইডলাইন যাবুন আঞ্জাল্লাহু ইলাইকা লি তুখরি জান্নাসা মিনাল যুলুমাতি ইন্নুন নূর ও মুহাম্মদ اب রিভিল দিস ওলি এন্ড ইউ ইন অর্ডার টু লিড দা মেনকাইন্ড আউট অফ ডার্কনেস ইনটু দা লাইট ও অনেকগুলো অন্ধকার থেকে একটা আলোর মশালের দিকে নিয়ে যাওয়ার জন্য আমি কুরআন নাজিল করেছি বামপন্থীদেরকে ডানপন্থী বানানোর জন্য আমি কোরআন নাজিল করেছি জান্নাতি বানাতে আমি জাহান্ন করেছি ওই কোরআন থেকে আজকে আমরা কথা শুনবো পড়েন ইনশাআল্লাহ আমি আপনাদের আল কারিমের তিরিশতম পাড়ার একশো বারোতম সুরা খুব ছোট্ট একটি সুরা সাইজের ছোট্ট হলেও ফজিলতে শেষ নাই এই সুরার বরকতে শেষ নাই এ সুরার ইম্পর্টেন্স সিগনিফিকেন্স স্টেটাস এগুলো শেষ নাই অনেক ছোট ছোট জিনিসকে আমরা উপেক্ষা করি আমরা গুরুত্ব দিতে চাই না কিন্তু আসলে এটার গুরুত্ব যে কত বেশি আমরা বুঝি না সুরাতুল এখলাস হচ্ছে ওই রকম একটি সুরা যেটাকে আমরা গুরুত্ব দেই কম আসলে অনেক গুরুত্বপূর্ণ সুবানাল্লাহ পড়ে এমন একটা সুরা যে সূরাটা সবার মুখস্থ আছে মুখস্থ নাই কার একটু হাত তোলেন সবার মুখস্থ আছে না আলহামদুলিল্লাহ পড়েন তো এই সুরাটা থেকে কিছু কথা আজকে আমরা শুনব শিখব জানব আমলের নিয়তে নিয়ত খালেজ করেন ইন্নামাল আমালু বিন্নি জ্ঞাত সব কাজের প্রতিফল দেয়া হবে নিয়তের উপর বেস করে বেসড অন ইউর ইনটেনশন আপনার কি ইচ্ছা ছিল এজন্য সব কাজ করার আগে নিয়তটাকে খালেজ করবেন নামাজে দাঁড়ানোর আগে যদি নিয়তে গোলমাল থাকে নামাজ হবে কথা বলেন আপনি যদি লোক দেখানোর জন্য সালাত পড়েন হবে মানুষে আপনারে আলহাজ ডাকবে এজন্য যদি হস করেন কবুল হবে এরকম হাজি আছে না নাই আলহাজ না ডাকলে না নাই আপনি চেতেন কেন আপনি কি আলহাজ শোনার জন্য হস করছেন হস করেছি কার জন্য আতিমুল হাজ্জা বলে উমরাতা লিল্লাহ লিল্লা আল্লাহ শব্দ চুজিংটা দেখছেন আল্লাহর রুচি দেখেছেন লিল্লা আল্লাহ যোগ করে দিয়েছে আতিমুল হাজ্জা বলে আমরা চালিল্লা হজ এবং ওমরা করবে শুধুমাত্র একজন খুশি করার জন্য তিনি কে এটার নাম এখলাস